Kamrup Kamakhya কোম্পানির কাউ molom ছেলেমেয়েদের হাতে কানে রানে আঙ্গুলের ছিপায় চুলকায়, চিরচির করে রক্ত পড়ে, খাইতে পারে না, ঘুমাইতে পারে না, শুইতে পারে না। আসলে আমাদের নিকট দেখুন আমাদের মলমগুলো প্রতি মূল্য মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা। ভালো না হলে মুখে এনে ছুঁড়ে মারবেন, গ্যারান্টি। কি ভাবছেন আমি একজন molom বিক্রেতা? না, ভাবলে ভুল করবেন, আমি সম্পূর্ণ এই চ্যানেলের একজন মানুষ। কিন্তু আসলে আমি আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে একজন স্বাভাবিক মানুষ চাইলেই এরকম কোনো কিছু করতে পারে। আসলে আমি আমার এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করছি। ফর এক্সাম্পল, আমরা দেখতে পারি যে গুলিস্তানে অনেক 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 বিক্রেতা আছে, molom বিক্রেতা বা বিভিন্ন জিনিস বিক্রি করে, যারা ট্রুলি এভাবে বলতে পারে। কিন্তু একবার ভেবে দেখুন, তাদের অভিজ্ঞতাটা প্রায় দুই থেকে তিন বছরের সর্বনিম্ন, এবং সর্বোচ্চ এমনও লোক আছে যার অভিজ্ঞতা প্রায় দশ থেকে বারো, পনেরো, বিশ বছরও আছে। সো ওই লোকগুলো আমার থেকে বেটার পারাটাই স্বাভাবিক, কেননা তারা অনেক অভিজ্ঞ। আর তাদের তুলনায় যদি আমি কিছু না, বাট I can, আমি করতে পারি ওই জিনিসটা, সেটাই আমি আপনাদের সাথে just as a friend, as a viewer share করছি। That's it. Thank you for watching the video and hope you will stay connected with us. Bye bye.